দর্শকদের বলবো একটা ভালো খেলা সাজেস্ট করবেন যেখানে ইজিলি আমি জিততে পারি পরের বার। আপনাদেরই তো ভোটিং হবে।
সবাইকে প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর এভাবে তোমরা ভালো থাকো, অনেক গরম, শরীরটাকে সুস্থ রাখা খুব দরকার।
ঘুরতে গেছিলাম বাইরে, তাছাড়া এমনি টুকটাক ঘুরতে গেছি বাইরে, তাতেও আসছে আমি কেন জানি না।
আমি
একদম ঠিক, একদম ঠিক,
ঠিক বলেছি?
মোটেও
একদম।
একদম।
না, মোটেও না, এটা তোমার মনে হচ্ছে, এটা না, এটা এটা
দর্শকদের কি মনে হচ্ছে?
পাশে থাকুন এরমভাবে, তাহলে আরো অনেক দেড়শো পর্ব হবে।
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর পাশে দুজন মানুষকে পেয়ে গেছি, আর আপনাদের ভীষণ প্রিয় দুই মানুষ আর প্রিয় জুটি। কেমন আছো? আর আজকে প্রথমবার বোধহয় টলিস্কুপে তুমি কস্টিউমে বোধহয় আছো, একদম যেরকম সিনে যেরকম থাকে সেরকম ভাবে বোধহয় আছো। কেমন আছো?
সেটা আমার মনে নেই প্রথমবার কস্টিউম আছে কিনা, কিন্তু ভালো আছি এমনি চলছে।
আমার মনে আছে।
এই গরমে যতটা ভালো থাকা যায়।
এই কস্টিউমে যখন আছে, একটু বাইরে ইন্টারভিউটা হলে ভালো হতো।
না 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 না, একদম আমি তোমাদের কষ্ট দিতে চাই না।
আননেসেসারি কষ্ট দিতে চাই শুধু আমাকে আমার কাছে
তুমি সবসময় মানে অফ ক্যামেরা কি এরকম কষ্ট দিতে চাই সবসময়?
সব সময়, সব সময়। আমি জানি না কি দোষ করেছি আমি, এমনিতে তো আমি একটা ভালো মানুষ। কি
কেন, কিসের জন্য এত হিংসা, কিসের জন্য?
ভুল হিংসে? না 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 না, মুখটা দেখো, মুখটা দেখো পড়ে আছে দেখো। এই যে একটু মানে ইনোসেন্ট হয়ে যায় না মাঝে মধ্যে, হাসি পায় আমার।
যার জন্য
জানি তো ভেতরটা
বলো, রাগী নাকি না খুব ফ্রেন্ডলি একটু বলো তো। হ্যাঁ, সিরিয়াসলি?
কিন্তু ভীষণ ফ্রেন্ডলি।
কিন্তু আমার কেমন যেন মনে মাঝে মধ্যে মনে হয় যে না, তুমি একটু রাগী।
হ্যাঁ, কিন্তু মাঝে মধ্যে একটু রাগী। হ্যাঁ গো, ভীষণ রাগী মাঝে মধ্যে আবার।
হ্যাঁ, বুঝেই গেলে তুমি যেভাবে বললো
তারপরে তাই নয়, তাই কেমন আছো একটু বলো দর্শকদেরকে।
খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
একদম, আমরা তো খুব ভালো আছি একদম। আহ, খুব তাড়াতাড়ি মানে রিসেন্টলি আমাদের নববর্ষ গেল, কিভাবে এনজয় করলে সেদিনটা?
নববর্ষের দিন ওই একটু ছোট একটা কাজ ছিল, তারপর বাড়িতেই, তারপর ক্রিকেটটা নববর্ষের দিন খেলিনি, ওটা দুদিন
ক্রিকেট খেলেছি। আচ্ছা,
ক্রিকেট, ক্রিকেট তুমি কিভাবে তোমার দিনটা সেলিব্রেট করলে?
পরে খেলেছি।
আমার বাড়িতে রিলেটিভসরা এসেছিল, তো ওই আর কি, রিলেটিভসদের সঙ্গে সময় কাটানো।
মানে সময় কাটানো হয় নাকি না সবসময় শুটিং নিয়েই ব্যস্ততা থাকো?
না না, সেদিন ছুটি ছিল আমাদের, সেকেন্ড সানডে ছিল, সো ওই রিলেটিভসদের সঙ্গে আড্ডা এসব আর কি।
আমার বাড়িতেও তাই, মাসিরা এসেছে।
এইটা হচ্ছে আসল কথা, এটা হচ্ছে আসল কথা, সেটা বলো একটু।
হ্যাঁ এসেছে, মাসিরা এসেছে।
খুব ভাবনা চিন্তা, মানে সুস্মিতা যা বলবে, আজকে সুস্মিতা এটা বললো, তাহলে পরে কথাটা তাহলে আমি বলছি না জিনিস।
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই। ও যা বলবে তার সাথে আমার কি সাথ, মানে এটা আমি বল মানে ভুলে গেছিলাম, সারাদিন বাড়িতেই কাটিয়েছি।
সুস্মিতা মনে করিয়ে দিল,
হ্যাঁ, ও কিন্তু মাঝে মধ্যে মনে পড়ে যায়, ধরিয়ে দেয়।
ধরিয়ে দেয় যাকে। আচ্ছা, যেটা প্রশ্ন যে রিসেন্টলি হচ্ছে যে তোমাদের একশো পর্ব ক্রস করে দেড়শো পর্বও গেল, এখন এই বর্তমান সময়ে বিভিন্ন রকম ধারাবাহিকগুলো শুরু হচ্ছে এবং টিআরপির কারণে সেগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে তোমাদের ধারাবাহিক দেড়শো পর্ব অতিক্রম করছে, তো কি বলবে, কতটা আনন্দ মানে পাচ্ছ শুনে?
সত্যি ভীষণ একটা আনন্দেরই ব্যাপার, দেড়শো পর্ব কমপ্লিট করে ফেলেছি আমরা। আর এটাই বলবো দর্শক দর্শকদের যে আরও ভালোবাসা দিন, আশীর্বাদ করুন, যাতে আমরা আরও অনেকগুলো পর্ব একসাথে যেতে পারি। কারণ আমরা সবাই সবাই খাটনি করে, সবাই পরিশ্রম করে, এটা এটা নতুন কিছু নয়, তবে ভালোবেসে করছি তো জিনিসটা, তো চাইছি যে আরও অনেকটা পথ একসাথে যেতে। তো আমি রিকোয়েস্ট করবো দর্শকদের যে আমাদের পাশে থাকতে, আমাদের সাথে থাকতে।
একদম, তুমি কি বলবে?
আপনারা পাশে থাকুন এরমভাবে, তাহলে আরও অনেক দেড়শো পর্ব হবে। আর যেরকম আপনারা ভালোবেসেছেন এতদিন ধরে, এইভাবেই ভালোবাসতে থাকবেন। আমরাও আরও ভালো করে খাটবো, আরও মন দিয়ে কাজ করবো সবাই। তো আপনাদের ডিসঅ্যাপয়েন্ট করিনি এতদিন, আশা করি আগেও করবো না।
একদমই তাই। এই যে আমাকে একটা কথা বলো, আমরা একশো পর্ব আসতে পারলাম না বা তোমাদেরকে দেখা হলো না কেন তোমাদের সাথে, সেটা একটু শুনি।
কি বলবো এটাতে,
একশো পর্ব কেন তোমাদের সাথে দেখা হলো না বলো না, যেহেতু কেন দেখা হলো না?
একশো পর্ব দেখা দেখা হলো সেদিন আমাদের অফ ছিল।
সেদিন শুটিং ছিল কি আমাদের?
একশো পর্ব যেদিন আমাদের কমপ্লিট হলো সেদিন আমরা প্ল্যান করে রেখেছিলাম যে অনেক কিছু করবো বা কেক কাটিং যেটা হয় সেটা করবো ভেবেছিলাম, কিন্তু সেদিন আমাদের শুটিং অফ ছিল।
অফ ছিল আমাদের যেদিন হান্ড্রেড, শুটিং অফ ছিল সেদিন।
বাট আমি দিদিকে একটু আগেই বলছিলাম যে দুশো পর্ব যেদিন হবে সেদিন, সরি ম্যাডামকে একটু আগেই বলছিলাম, এটা তো মাথায় হাত দিদি বললাম, ম্যাডাম কি বলবো, যাই হোক, দুশো পর্ব যেদিন হবে আমি নিজে সেদিন আমি নিজে সেদিন তোমাকে ফোন করবো যে আমাদের বাড়িতে।
বলো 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 বলো, যা ইচ্ছে হয় বলো। আমাদের তরফ থেকে কেক থাকবে একটা, আর আমাদের তরফ থেকে একটা কেক থাকবে।
ওকে ওকে ওকে, তা তোমাদের সবাই মানে সবাইকে আসতে হবে আর সবাই সবাই মিলে এনজয় করবো সেদিন।
ওকে, একদম একদম, আমাদের সবাই মিলে এনজয় করবো। আর দর্শকরা কি চমক দেখতে পাচ্ছে না, কি কি দেখতে পাচ্ছে?
এখন I guess ওদের বাড়ির গল্পটা, আমাদের বাড়ির দুটো প্যারালাল এই গল্পটা চলছে। আমি এক্স্যাক্টলি জানি না তোমরা কি দেখছো, মানে আমরা কি শ্যুট করছি সেটা। তো আমরা সিন্স অলরেডি একটু এগিয়ে, আমরা ব্যাংকিং রেখে শ্যুট করছি। সো এটা বলতে পারি আমরা যেগুলো শ্যুট করছি বা যেই লাইনার্সগুলো আসছে খুবই ভালো লাইনার্স আসছে এবং নতুন অনেক টুইস্ট, নতুন একদিকে যাচ্ছে গল্পটা। তো খুবই ইন্টারেস্টিং, আমরা করতে মজা পাচ্ছি, আশা করি আপনারা দেখতেও সেটা মজা পাবেন।
একদমই তাই। ও কি এরকম করে তোমাকে ভেঙাচ্ছিল, তুমি দেখলে না সেটা?
আমি ভেঙাচ্ছিলাম?
এই সবসময় কিন্তু এরকম করে। আমি কি বলবো, আমি সত্যি
করবো মাসুম, মাসুম
কে মাসুম? আমি তো হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ
কিছু আর মানে সত্যি কিছু আর বলার নেই, এরকম করে সবসময় কেউ মানে হিসেব মতন মানে মনে হচ্ছে যে তুমি বোধহয় সুস্মিতার লেগ পুলিংটা বেশি করো নাকি?
আমি তো মাসুম আছি, ওই জন্য। আমি
একদম ঠিক, একদম ঠিক, একদম।
ঠিক বলেছি?
মোটেও না, মোটেও না, এটা তোমার মনে হচ্ছে, এটা না, এটা এটা সত্যি না, এটা সত্যি না।
একদম। দর্শকদের কি মনে হচ্ছে?
যে বেশি চুপচাপ থাকে তাকেই দেখলে মানে বুঝতে হবে সেই ভিজে বিড়াল, তাই তো?
আমি বাবা কিছু জানি না, আমি কিন্তু কিছু জানি না, আমি কিছু বলিনি।
দেখো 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 মুখটা।
আমি শুধু দেখি মানে কত কষ্টে একটা সেন্টেন্স কনস্ট্রাক্ট করলো।
আচ্ছা, এই যে তুমি বললে যে তোমাদের ব্যাংকিংটা অনেকটা এগিয়ে থাকে, যখন এরকম তার মানে তো মাঝে মাঝে ছুটি ছাটা তো বোধহয় নিশ্চয়ই হয়, ঘুরতে যাওয়ার সময় সুযোগ হয় নাকি না?
হ্যাঁ, চেষ্টা করি বার আমি ঘুরতে খুবই ভালোবাসি, তো চেষ্টা করি যতটা। রিসেন্ট ঘুরতে গেছিলাম বাইরে, তাছাড়া এমনি টুকটাক ঘুরতে গেছি বাইরে, তাতে হোক আসছে আমি কেন জানি না সেই বিষয়টা।
কোথায় কাশছি?
তো আহ, গোয়া ঘুরতে গেছিলাম।
কোথায় ঘুরতে গেছিলে গো? Wow, nice.
so আরও এমনি আপকামিং যদি ছুটি পাই, ইচ্ছে আছে, দেখা যাক।
আর সে কারণ এখন গরম গরম নিশ্চয়ই পাহাড়টা মানে যাওয়ার প্ল্যান আছে।
পুরোটাই ডিপেন্ড করে আমাদের শিডিউলের ওপর, because আমাদের স্পেশালি আমার বা ওর কন্টিনিউয়াস ছুটি পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়, মানে পেলেও ফাঁক ফাঁকে পাই, তো তো কাছে পিঠেই কোথাও ঘুরে আসা।
বেশ, তোমার কি ঘুরতে যাওয়া হয় নাকি না?
ঘুরতে যাওয়া হয় আমার পুজোতেই। পুজোতে আমি একটা কনফার্ম ছুটি পাই যে এই দিন আমার ছুটি আছে, তো পুজোতেই যাই। বাদ বাকি কবে যে ছুটি থাকে, কি করে যে ছুটিটা বেরিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না, তো যাওয়া হয় না। পুজোতে যাই, এবারও যাবো পুজোতে।
একদমই তাই, বোঝা যাচ্ছে একদম জমজমাট হয়ে উঠেছে। শেষ করব আজকে, আর খেলাধুলা করবো না, নেক্সট টাইম আমরা খেলবো। দর্শকরা যেটা সাজেস্ট করবে আমরা সেই খেলা নেক্সট দিন গিয়ে এসে খেলবো।
হ্যাঁ,
তো টলিস্কুপে দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে নববর্ষের সবাইকে প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর এভাবে তোমরা ভালো থাকো, অনেক বড়, শরীরটাকে সুস্থ রাখা খুব দরকার। তো কাজকর্ম করো, কিন্তু সুস্থ রেখে, শরীরটাকে সুস্থ রেখে কাজকর্ম করো। আর প্রতিদিন সন্ধ্যে ছটার সময় দেখবে বাদল শেষের পাখি, সবাইকে দেখতে হবে।
অনেক ভাবনা চিন্তা করে প্রত্যেকটা ওয়ার্ড সুন্দর করে করে বলবো।
দেখো কেমন করছে, এটাই
আহ, দ- দর্শকদের বলবো একটা ভালো খেলা সাজেস্ট করবেন যেখানে ইজিলি আমি জিততে পারি পরের বার, আপনাদেরই তো ভোটিং হবে। আর বাদল শেষের পাখি দেখতে থাকবেন প্রতিদিন সন্ধ্যে ছটায় সান বাংলায়। ভালোবাসবেন, দেড়শোর পর দেড়শো হতে থাকবে।
Thank you so much. আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কুপের পর্দায়। Thank you.
Thank you.
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।